উনি জানে বছর আমার শেষ শেষ অবস্থা ওই জন্য দেয়নি তার মানে কি অপকিরাজ্য ফুরফা সেরি মুসলমানদের ব্যাপার এটা সেই জর্দার ডাব্বা আছে না সেই জর্দার ডাব্বার ভেতরে কোথায় গ্যাসের বড়ি কোথাও অম্বলের বড়ি এসব রেখে দিয়েছে আমার কথাই চালু হয়েছে কিন্তু আমি ওনাকে গিয়ে বলেছি করে দিতে হবে তারপরে যদি অমুকে মেলে তমুকে মেলে অমুক অমুকজন অমুকজন বলে আমি করিয়েছি এসব পেট গরমের কথা বলছি একশো বেড যেটা আমি কাসেম সিদ্দিকী পড়তম নবান্নই গিয়ে বলে এসেছিলাম সেটা চালু হয়েছে গঙ্গাসাগর সরকার নিজে গাড়ি দিচ্ছে যদি ওই গাড়ি কাগজ দেখা যায় না একটা গাড়ি কাগজ পাওয়া যাবে না খুঁজে এখন ফুরফুরাশিবকে ধোকা দিচ্ছে তার মানে ভাবতে হবে এটা এখন শেষের দিকে কি বার্তা দুবার যা উনি যাতে ধ্বংস হোক এই দোয়াটা করি এবার তো কিছুই দেয়নি উনি উনি জানে এই বছর আমার শেষ শেষ অবস্থা ওই জন্য দেয়নি আর কুরফুরাশেরি পেয়ে আজকের মানুষ যেভাবে বাধা পেয়েছে আসার মুখে বিশেষ করে ডানকনি থানা চন্ডিতলা থানা ডমজুর থানা বাড়িপাড়া রেলগেট এত মানুষকে বিরক্ত করেছে এবং একবারে অ্যালার্ট করেনি যে এখানে রাস্তা বন্ধ থাকবে কি এখানে রাস্তা বন্ধ থাকবে না বা এখানে আমরা পুলিশ চেকিং করব সেসব কোনো অ্যালার্ট না করে রাস্তায় গাড়িগুলিকে এভাবে পেরেশান করেছে গাড়ি ঘুরিয়েছে আর সব থেকে বড়ো কথা হলো চন্ডিতলা থানা যে আছে সে আজকের দিন কালকের দিন ওনাদেরকে চেকিং করতে হয় মানুষ টুবি মাতাই দিয়ে আসছে মানুষ শিব গাড়িতে লিখে আছে ফুরফুরা শরীফ তারা তকবির দিচ্ছে শিব জিন্দাবাদ তারপরও ড্রাইভারকে নাবিয়ে ড্রাইভারের কাগজপত্র চেক করছে হ্যাঁ চেক করুক অবশ্যই চেক করুক তবে তারকেশ্বরে যখন কিছু মানুষ যখন যায় তাদের কোনোদিন গাড়ি চেক করে না গঙ্গাসাগর সরকার নিজে গাড়ি দিচ্ছে যদি ওই গাড়ির কাগজ দেখা যায় না একটা গাড়ি কাগজ পাওয়া যাবে না খুঁজে তারপরও এত এত বাধা পেরিয়ে আজকে লক্ষ লক্ষ মানুষ দাদা তীরে দরবার এসছে এরা কাউকে চায় না এরা দাদা হুজুরকে চায় আর এরা আজকে প্রমাণ করে দিল বাংলার মানুষ আসাম ত্রিপুরা কোচবিহার জলপাইগুড়ি শিলিগুড়ি দার্জিলিং এবং বাংলাদেশ খুলনা পাবনা বগুড়া লমপুর স্লেট নোয়াখালী চৌমনি থপিগঞ্জ বাগেরাট হারে মানুষ আজকে এসেছে এটা প্রমাণ করে দিয়েছে যে আমরা ফরুফ চাই দাদা চাই এবং দাদা হুজুর বলে আর পাঁচ আওলাদকে চাই এবং যারা উপযুক্ত তাদেরকে আমরা চাই তারা আজকে প্রমাণ করে দিয়েছে রাজ্য সরকারের পুলিশ নেই তো পুলিশ কোথায় দেয় জানি গঙ্গাসাগরে দেয় যেন গঙ্গাসাগরে মারপিট হবে গঙ্গাসাগরে হয়তো বোমা বোমা ছড়াছড়ি হবে বোমবা গঙ্গাসাগরে হয়তো কাঁদুনি গ্যাসের প্রয়োজন থাকে দাদা পীরের দরবার এসব প্রয়োজন হয় না তাই উনি দেয় না আর বিগত দিয়ে আসছে দেখছে এখানে কোনো পুলিশের প্রয়োজন নেই পুলিশের কোনো কাজ নেই তাই দেয়নি তবে দেওয়া দরকার ছিল কিন্তু দেয়নি দেখেন দাদা হুজুর পীর কেবেলা ছিলেন বাহান্ন জেলার পীর আর পাঁচ হুজুর পীর কেবেলা এবং বাপ চাচারা বাড়িয়ে বাড়ি আল্লাপা দাদাপীরে এই সেলসলাটাকে করেছে সাতানব্বই জেলার পীর আজকের যেখানে সাতানব্বই জেলার মানুষ আসছে বিশেষ করে ফরেন কান্ট্রির মানুষ এখানে আসছে একটা হসপিটালের পরিষেবা নেই গত বছর আগে আমি হসপিটালে ঢুকে ওয়ান ক্যামেরায় মানুষকে দেখিয়েছি যে এক যেমন সেই জর্দার ডাব্বা আছে না সেই জর্দার ডাব্বার ভেতরে কোথায় গ্যাসের বড়ি কোথাও অম্বলের বড়ি এসব রেখে দিয়েছি সিলাইন ছেচল্লিশটা সিলাইনের বোতল ছিল সেটাও আমি দেখিয়েছি অক্সিজেন নেই তাহলে আর কি বলবো বলুন তো একশো বেডের বেড যেটা আমি কাসাম সিদ্দিকী পড়তাম নবান্নই গিয়ে বলে এসেছিলাম সেটা চালু হয়েছে আমার কথাই চালু হয়েছে কিন্তু আমি ওনাকে গিয়ে বলেছি করে দিতে হবে তারপরে যদি অমুকে মেলে তমুকে মেলে অমুক অমুকজন অমুকজন বলে আমি করিয়েছি এসব পেট গরমের কথা বলছি শুনছো আমার কথা আর সব থেকে বড়ো কথা হলো কাজ চালু হয়েছে এটা যে কবে শেষ হবে যে দু হাজার তিরিশে শেষ হবে যে দু হাজার চল্লিশে শেষ হবে উনি জানে আর যে কাজ করছে তারা জানে আচ্ছা আপনার তো ক্যামেরালে ঘুরছেন আপনারা জানেন না কি দিয়েছে না দিয়েছে যখনই ফোর বাইশ ইসাল শুরু হয় ঠিক উনিশ তারিখ আঠেরো তারিখ সতেরো তারিখ পনেরো তারিখ থেকে লাইটের কাজ শুরু হয়ে যায় বাত্তি জ্বালাতে হবে লোককে দেখাতে হবে সব টাওয়ার বাততিগণকে ঠিক করে দিল এবার সব শেষ হয়ে গেল চব্বিশ ঘন্টা চলছে আচ্ছা বন্ধু সরকারের জিনিস আম পাবলিক কি বন্ধ করতে পারে সরকারি হসপিটাল কেউ হসপিটাল খুলতে পারে কি আম পাবলিক তার লোক থাকে তো হসপিটাল এই সরকারি যে স্কুলগুলো আছে আম পাবলিক খুলবে আম পাবলিক কি বন্ধ করে কোনো বন্ধ করতে পারে না তো সরকারের যেসব অনুদানগুলো এখানে দিয়েছে সেগুলো দেখভাল করার জন্য কিছু লোক রাখতে হবে তো নাকি তার মানে কি অপকিরাজ্য ফুরফরাসেরি সেরি মুসলমানদের ব্যাপার এটা আর আজকে তারকেশ্বরে যান গঙ্গাসাগরে যান ওখানে সরকারি লোক ফিট করা আছে কে ঝাড়ু দেবে কে ডেরেন পরিষ্কার করবে কে বাতি অফ করবে কে মানে কী বলে ওদের মন্দিরে গিয়ে পুজো পাঠ করবে সব ওদের ঠিক করা আছে তার মানে কি ওরা যখন ফুরুফুরা শিবকে ধোকা দেওয়া শুরু করেছে কারণ বাংলার মুসলমানকে ধোকা দিয়ে ধোকা দিয়ে ধোকা দিয়ে বাংলার মুসলমান জানতে পেরে গেছে এখন ফুরুফুরা শিবকে ধোকা দিচ্ছে তার মানে ভাবতে হবে এটা এখন শেষের দিকে কী বার্তা দুবার উনি যাতে ধ্বংস হোক এই দোয়াটা করি